কারবালা, রক্তে লেখা এক চিরন্তন ইতিহাস। একটু চোখ বন্ধ করুন, ভাবুন এক উত্তপ্ত মরুভূমি, চোখ জুড়ে ধোয়া, পায়ের নিচে পোড়া বালি, আকাশ যেন বোবা, বাতাস যেন রক্তে ভেজা ইতিহাস ফিস ফিস করে কিছু বলছে। এই কাহিনী কেবল ইতিহাস নয়, এটি প্রেমের, আত্মত্যাগের, সত্যের এক লাল কালো উপাখ্যান। এটি এক নিরীহ পরিবারের গল্প, যারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, যারা জুলুমের মুখে দাঁড়িয়েও বলেছিলেন, না, আমরা মাথা নত করব না। কারবালা এটি শুধুমাত্র একটি নাম নয়, বরং এটি একটি প্রশ্ন, তুমি কার পক্ষে? ক্ষমতালোভী ইয়াজিদের পক্ষে নাকি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্য ও ইনসাফের পক্ষে? হিজরি ৬১ সাল, এক মা শিশুকে কোলে নিয়ে ফোরাতের পাড়ে তাকিয়ে বলছিলেন, পানি তো দূরের কথা, হে আল্লাহ, তুমি সত্য পৌঁছে দাও এই উম্মতের হৃদয়ে। আর তখনই শুরু হয় এমন এক অধ্যায় যা কালের সীমানা ছড়িয়ে পড়ে আজও বয়ে চলে মুসলিম উম্মাহের ধমনীতে। এই কাহিনী শুধু রক্ত নয়, এটি হলো কান্না, কবিতা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অমর সওয়াল, তুমি কার পক্ষে? কারবালার কাহিনী হঠাৎ করে শুরু হয়নি। এটি সূচনা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে রাজনৈতিক যে অবক্ষয় হয়েছিল ঠিক সেখান থেকেই। খিলাফা যখন রাজতন্ত্রের রূপ নেয় তখনই বীজ বপন হয় এই জুলুমের। একজন মানুষ যার হাতে মদ, নাচ গান, খেলাধুলা, যার জন্য সব কিছুই ছিল হালাল, তাকে বলা হচ্ছিল আমিরুল মুমিনিন। তার নাম ইয়াজিদ ইবনে মুআবিয়া। হ্যাঁ, সেই ইয়াজিদ যে ইসলামের শাসনভার পেল, কিন্তু খেলনা বানালো এই খিলাফতকে। এমন সময় একজন মানুষ উঠে দাঁড়ালো। তিনি বললেন, আমি হুসাইন, আমি সত্যকে কখনোই বিক্রি করব না, আমি জুলুমের সাথে সমঝোতা করব না, আমার প্রাণ যাবে তবুও এই মদ্যপায়ী রাজাকে মুসলিমদের নেতা হিসেবে আমি গ্রহণ করব না। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জানতেন এই পথে মৃত্যু আছে, কিন্তু মরেও যদি উম্মাহকে জাগানো যায় তবে সেই মৃত্যু হবে বীরত্বের, শাহাদাতেরও জান্নাতের। কারবালা তাই শুধুমাত্র কেবল একটি যুদ্ধ নয়, এটা এক বিদ্রোহ নয়, এটা এক ইতিহাস বদলে দেওয়ার বিপ্লব, যেখানে একজন দাদার রেখে যাওয়া দিনের ঝান্ডা নিয়ে এক নাতি দাঁড়িয়ে যান রাজতন্ত্রের মুখোমুখি। প্রিয় দর্শক, চোখের জল নয়, এই হৃদয়ের কান দিয়ে শুনুন এই ইতিহাস, কারণ কারবালা এখনও বেঁচে আছে। প্রত্যেক অন্যায়ের মুখে, প্রত্যেক চুপ থাকা মুসলমানের সামনে প্রশ্ন হয়ে, তুমি কার পক্ষে?
আপনি এই কাহিনীতে দেখতে পাবেন কিভাবে ইয়াজিদ ক্ষমতার লোভে সত্যকে পদদলিত করতে চেয়েছিল, কিভাবে কুফাবাসীরা মিথ্যা আশ্বাস দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে এনে প্রতারণা করেছিল, কিভাবে পানি বন্ধ করে দেওয়া হয়েছিল শিশুদের জন্য, আর কিভাবে একজন পিতা নিজের সন্তানের লাশ করে নিয়ে বলেছিলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হুসাইন ত্যাগ করেছে সব তোমার সন্তুষ্টির জন্য। কিন্তু এই কাহিনী এখানেই শেষ নয়। কারবালার পরেও রয়ে গেছে এক আশার আলো, এক ভবিষ্যৎবাণী, যিনি আসবেন শেষ যুগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে, যিনি জুলুমের পৃথিবীতে ইনসাফ ফিরিয়ে আনবেন, যার নাম হবে মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, যার হাতে হবে সত্যের পূর্ণ বিজয়। এই সিরিজের শেষ দিকে আমরা জানব কিভাবে কারবালার বংশধারা টেকেছিল আর কিভাবে সেই বংশ থেকেই একদিন পৃথিবীতে আবির্ভূত হবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। চলুন ইতিহাসে ফিরে তাকানো যাক। হিজরি 60, তৎকালীন খলিফা ছিলেন মুআবিয়া ইবনে আবু সুফিয়ান। উমাইয়া বংশের প্রথম খলিফা মৃত্যুর আগে তার ছেলে ইয়াজিদকে উত্তরসূরি ঘোষণা করেন। ইসলামের খেলাফত ছিল শুরা বা পরামর্শ ভিত্তিক, কিন্তু ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করেন রাজতান্ত্রিকভাবে। মক্কা, মদিনা, কুফা, বসরা বিভিন্ন শহরের বড় বড় সাহাবী ও আহলে বায়াত এই পদ্ধতিকে মেনে নিতে পারেননি। ইয়াজিদের চরিত্র ছিল বিতর্কিত। ইতিহাসবিদ ইবনে কাসির, তাবারি, শিয়া সুন্নি উভয় সূত্রে তার জীবনাচার ও নীতিনৈতিকতা প্রশ্নবিদ্ধ। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থান। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান। তিনি বলেন, ইসলামের নামে অন্যায়, অত্যাচার ও ফিতনা কখনোই মেনে নেওয়া হবে না। আমি ইয়াজিদের কাছে বায়াত দেব না, কারণ সে ইসলামের আদর্শের পরিপন্থী। কোরআনে সূরা নিসার 135 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। হে ঈমানদারগণ, তোমরা অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াও, ন্যায় প্রতিষ্ঠা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা ও কারবালার ইঙ্গিত আছে। তিরমিজি শরীফের 3771 নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন হবে জান্নাতি যুবকদের নেতা। সহিহ বুখারী শরীফের আরও একটি হাদিসে তিনি বলেন, হুসাইন আমার থেকে, আমিও হুসাইনের থেকে। কুফাবাসীদের চিঠি ও মুসলিম ইবনে আকিল।
কুফাবাসীদের আশা। ইরাকের কুফা শহর একসময় আলী রাদিয়াল্লাহু তাআলার রাজধানী। কুফার মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে প্রায় 12,000 চিঠি পাঠায়, আপনি আমাদের নেতা হন, আমরা আপনার পক্ষে জীবন দেব। কুফার গলি, ঘর, বাজারে মানুষ আশায় বুক বাঁধে, ন্যায়ের পতাকা উড়বে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠানো হয় পরিস্থিতি যাচাই করতে। কুফার মানুষ তাকে স্বাগত জানায়, বায়াত নেয়। কিন্তু ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফায় আসে। ভয়, ভীতি, ঘুষ ও হুমকিতে কুফাবাসীদের মন বদলায়। মুসলিম ইবনে আকিল একা হয়ে পড়েন। এক রাতে তিনি কুফার গলিতে আশ্রয় চান, কেউ সাহস করে এগিয়ে আসে না। শেষে তিনি ধরা পড়েন, নির্মমভাবে শহীদ হন। তার মৃত্যুর খবর হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে পৌঁছায় পথে। তিনি কাঁদেন, দোয়া করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারবালার পথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা শুরু। মক্কা, জিলহজ মাস। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার, শিশু, আত্মীয় এবং কিছু সাহাবীকে নিয়ে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। পথে বহু মানুষ তাকে ফিরে যেতে বলে, হুসাইন, কুফার মানুষ কিন্তু বিশ্বাসঘাতক, আপনি ফিরে যান। কিন্তু তিনি বলেন, আমি অন্যায়ের সঙ্গে আপোষ করব না, সত্য ও ন্যায়ের পথে জীবন দেব। পথের ঘটনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাফেলা মক্কা থেকে কুফার উদ্দেশ্যে এগিয়ে চলে। পথে ইয়াজিদের বাহিনী তাকে আটকায়, তিনি কুফায় যেতে পারবেন না, ইয়াজিদের কাছে বায়াত দিন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। কারবালায় পৌঁছানো। 2 মুহররম হিজরি 61, কারবালা, ফুরাত নদীর তীরে, যা বর্তমান ইরাক। ইতিহাসের পাতায় লেখা হলো এক নতুন অধ্যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ছোট কাফেলা, সামনে ইয়াজিদের বিশাল বাহিনী, 30,000 সৈন্য। তাদের নেতা উমর ইবনে সাদ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মাত্র 72 জন, যার মধ্যে নারী ও শিশু মিলিয়ে প্রায় 100 জন। কারবালার প্রান্তরে ইয়াজিদের বাহিনী ফোরাত নদীর পানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবার, শিশু, নারীদের জন্য বন্ধ করে দেয়। তৃষ্ণায় কাতর হয়ে পড়েন সবাই। শিশু সকিনা রাদিয়াল্লাহু তাআলাহু, 6 মাসের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলাহু, তাদের কান্নায় আকাশ ছুঁয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু পানির জন্য বারবার চেষ্টা করেন, কিন্তু শহীদ হন। শেষ রাত 9 মুহররম। তিনি সঙ্গীদের বলেন, তোমরা চাইলে চলে যেতে পারো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু শিবিরে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করেন, দোয়া করতে থাকেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন। আর তিনি তার সঙ্গীদেরকে বলেন, তোমরা চাইলে চলে যেতে পারো, আমি তোমাদের উপর কোনো জোর করব না। শত্রুরা শুধু আমাকে চায়। কিন্তু সবাই বলেন, আপনার সঙ্গে থেকে শহীদ হওয়াই আমাদের জন্য গর্ব, আমরা আপনাকে ছেড়ে যাব না। ময়দানে কান্না, শিশুদের আহাজারি, সাহাবীদের দোয়া, হে আল্লাহ, সত্য ন্যায়ের জন্য আমাদের কবুল করো।
কারবালার প্রান্তর, 10 মুহররম, হিজরি 61। রাতভর কান্না, দোয়া, কোরআন তেলাওয়াত, শেষে ভোরের আলো ফুটতেই হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ও তার সৈন্যরা ফজরের সালাত আদায় করেন। হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু সঙ্গীদের উদ্দেশ্যে আবেগময় ভাষণে বলেন, হে আমার প্রিয়জন, আজ আমাদের জন্য সত্য ও ন্যায়ের শেষ পরীক্ষা। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা মাথা নত করব না অন্যায়ের কাছে। তিনি দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমার ভরসা, তুমি আমার আশ্রয়, তুমি আমাদের এই কুরবানিকে কবুল করো। অন্যদিকে ইয়াজিদের বাহিনীর নেতা উমর ইবনে সাদ তার সৈন্যদের প্রস্তুত করতে থাকে। কুফার সৈন্যদল ফজরের নামাজ আদায় শেষে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুয়ের শিবিরের শিশু, নারী, বৃদ্ধ সবাই কাঁদছেন, একে অপরকে বিদায় জানাচ্ছেন। মা তার সন্তানকে জড়িয়ে ধরছেন, স্ত্রী তার স্বামীকে শেষবারের মতো বিদায় দিচ্ছেন। শিবিরে আবেগ, কান্না, দোয়া সব মিলিয়ে যেন এক হৃদবিদারক পরিবেশ। যুদ্ধের প্রস্তুতি ও আত্মত্যাগের সংকল্প। হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু তার সঙ্গীদেরকে বলেন, তোমরা চাইলেই চলে যেতে পারো, শত্রুরা শুধু আমাকেই চায়, তোমাদের উপর কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু সবাই একসঙ্গে বলেন, না হে ইমাম, আমরা আপনাকে ছেড়ে যাব না, আপনার সঙ্গে থেকে শহীদ হওয়াই আমাদের গর্ব। হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুয়ের ভাই আব্বাসের ছেলে আলী আকবর, ভ্রাতুষ্পুত্র কাসেম, 6 মাসের শিশু আলী আসগর সহ আরও 17 জন আহলে বাইয়াত এবং 50 জনেরও অধিক সাহাবী সবাই প্রস্তুত। সবাই জানেন আজ তাদের জীবনের শেষ দিন। যুদ্ধের শুরু, প্রথম তীর ও তীব্র আক্রমণ। সকাল 7টা। উমর ইবনে সাদ তার সৈন্যদেরকে বলেন, তোমরা সাক্ষ্য থাকো, আমি প্রথম তীর ছুড়লাম। তিনি প্রথম তীর ছুড়ে দেন হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর শিবিরের দিকে। এরপর হাজার হাজার তীর বর্ষণ হতে থাকে। হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর সঙ্গীরা ঢাল হয়ে দাঁড়ান। বহুজন প্রথমে শহীদ হন। প্রথম আক্রমণে প্রায় 50 জন সাহাবী শহীদ হন। এরপর শুরু হয় একের পর এক দ্বন্দ্বযুদ্ধ। কুফার সৈন্যদল থেকে একে একে যোদ্ধারা বেরিয়ে আসেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর সঙ্গীরা তাদের মোকাবেলা করেন। Abdullah ibn Umair, Habib ibn Muzahir, Muslim ibn Awsaja, Zuhair ibn Qain তারা একে একে শত্রুদেরকে হত্যা করেন, কিন্তু শেষ পর্যন্ত তারাও শহীদ হয়ে যান। প্রত্যেকের শহীদের লাশ সামনে নিয়ে শিবিরে শুরু হয় কান্না এবং আহাজারি। দুপুরের দিকে পানির জন্য সংগ্রাম। কারবালার সবচেয়ে হৃদবিদারক অধ্যায় হচ্ছে তৃষ্ণা। 3 দিন ধরে পানি বন্ধ। শিশু, নারী, বৃদ্ধ সবাই তৃষ্ণায় কাতর। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই পানির জন্য বারবার চেষ্টা করেন। তিনি ফোরাত নদীর দিকে যান, অনেক সৈন্যকে পরাজিত করেন, পানি সংগ্রহ করেন, কিন্তু শিবিরে ফেরার পথে শত্রুরা তার দুই হাত কেটে ফেলেন। তিনি শহীদ হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কাঁদেন। তিনি বলতে থাকেন, আজ আমার ডান হাত ভেঙে গেল। শিবিরের শিশুরা পানি পানি বলতে বলতে কান্না করেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 মাসের শিশু আলী আসগর কোলে নিয়ে তিনি শত্রুদেরকে বলেন, এই শিশুর জন্য একটু পানি দাও। কিন্তু শত্রুরা তীর ছুঁড়ে শিশুটিকে হত্যা করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটিকে কবর দেন, চোখের পানি ফেলেন, হে আল্লাহ, এই কোরবানি শুধুই তোমার জন্য। বীরত্ব ও আত্মত্যাগ, আহলে বাইয়াতের শহীদগণ। এরপর একে একে আহলে বাইয়াতের সদস্যরা যুদ্ধে যান। আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে। তিনি যুদ্ধে যান, বীরত্ব দেখান, কিন্তু শেষ পর্যন্ত তিনিও শহীদ হন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুক চেপে ধরে কাঁদেন, হে আল্লাহ, তরুণ ছেলেকে ত্যাগ করার শক্তি দাও। কাসেম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ১৩ বছর বয়সের কিশোর, চাচার কাছে যুদ্ধের অনুমতি চান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, কিন্তু অনুমতি দেন। কাসেমের শাহাদাতে শিবিরে নেমে আসে শোকের ছায়া। মুসলিম ইবনে আউসাজা, হাবিব ইবনে মুজাহির, জুহাইর ইবনে কাইম প্রত্যেকেই যুদ্ধ করেন এবং শহীদ হন। প্রত্যেকের শাহাদতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পাশে দাঁড়িয়ে দোয়া করেন, হে আল্লাহ, আমার সঙ্গীদেরকে তুমি কবুল করো। দুপুর ১২টা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা। দুপুর গড়িয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গী পরিবার সবাই শহীদ। শিবিরে শুধু নারী ও শিশু। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বহু আঘাত, তৃষ্ণায় ক্লান্ত ও কাতর হয়ে আছেন তিনি। তিনি শিবিরে আসেন, বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিদায় জানান। বোন, আমার জন্য দোয়া করো, আল্লাহর কাছে মাথা নত করো, ধৈর্য ধরো। তিনি শিবিরের শিশুদের আদর করেন, তারপর কিছুক্ষণ কাঁদেন। তোমাদের জন্য আমার হৃদয় কাঁদছে, আল্লাহ তোমাদের রক্ষা করুন। শেষ যুদ্ধ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ইয়াজিদের ৩০,০০০ সৈনিক। তিনি একা, ক্লান্ত, আহত, তৃষ্ণার্ত। তবু তিনি ঘোড়ায় চড়ে যুদ্ধ করেন, বহু সৈন্যকে পরাজিত করেন। কেউ কেউ তার সামনে আসতেই ভয় পায়। শত্রুদের কেউ কেউ বলে, এমন মানুষকে হত্যা করতে আমার ভয় হয়, তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ছিলেন। কিন্তু শত্রুপক্ষের নেতা শিমর চিৎকার করে, তোমরা কেন দেরি করছ, হত্যা করো। শত্রুরা চারদিক থেকে আক্রমণ করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে, গলায়, পিঠে তলোয়ার, বর্শা এবং তীর দিয়ে আঘাত করতে থাকেন। তিনি মাটিতে পড়ে যান, মুখে তিনি দোয়া করতে থাকেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য জীবন দিলাম। শাহাদত ও নির্মমতা। শত্রুরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কেটে নেয়, তার দেহ ময়দানে পড়ে থাকে। শত্রুরা দেহের উপর ঘোড়া চালিয়ে দেহকে বিকৃত করে। শিবিরের নারীরা, শিশুরা সবাই কাঁদছেন, শোক করছেন। শত্রুরা শিবিরে আগুন দেয়, নারীদেরকে বন্দী করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা বর্ষার উপর তুলে কুফা ও দামেস্কে নিয়ে যায়। শিবিরে অন্ধকার ও কান্নার শোক।
শহীদের সংখ্যা ও পরিচয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে শহীদ হন দুই ছেলে, আলী আকবর ও আলী আসগর, ভাই আব্বাস, উসমান, জাফর ও আবদুল্লাহ, ভ্রাতুষ্পুত্র কাসেম, 17 জন আহলে বায়াত, 50-এরও বেশি সাহাবী। মোট শহীদের সংখ্যা প্রায় 72 জন। শত্রুপক্ষের সৈন্য নিহত হয় প্রায় 88 জন। যুদ্ধের পরবর্তী ঘটনা। শত্রুরা শহীদের দেহ থেকে কাপড়, বস্ত্র, অলঙ্কার লুট করে নেয়। নারী ও শিশুদের বন্দী করে কুফা ও দামেস্কে নিয়ে যায়। শিমর, উমর ইবনে সাদ সবাই বিজয় উল্লাস করে, কিন্তু ইতিহাস সাক্ষী, এই বিজয় ছিল সাময়িক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ চিরকালীন। আবেগময় সংলাপ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি অন্যায়ের কাছে মাথা নত করব না, সত্য ও ন্যায়ের জন্য জীবন দেব। হে আল্লাহ, তুমি আমার কুরবানি কবুল করো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমি তোমার জন্য জীবন দিলাম, পানি আনতে পারলাম না, ক্ষমা করে দিও। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হে ভাই, তোমার শাহাদতে আমরা গর্বিত, কিন্তু শোকের ভার অসহ্য। আলী আকবর, বাবা, আপনার জন্য জীবন উৎসর্গ করতে পেরে আমি গর্বিত। শত্রুপক্ষ, তোমরা কেন দেরি করছো? হত্যা করো, ইয়াজিদের আদেশ পালন করো। আহলে বাইয়াতের বন্দিত্ব ও ইয়াজিদের দরবার। যুদ্ধের পর আহলে বাইয়াতের বন্দিত্ব শুরু। 10 মুহররম ভয়াবহ যুদ্ধে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা শহীদ হওয়ার পর কারবালার ময়দানে শুধু নারীরা, শিশুরা ও কিছু বেঁচে থাকা লোকই রয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট মেয়ে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য নারীদেরকে হাতে পায়ে শেকলবন্দি করে শত্রুদের সামনে উপস্থিত করা হয়। শত্রুরা তাদেরকে শোক ও বেদনার এক অমোঘ অধ্যায় দিয়ে কুফা ও পরবর্তীতে দামেস্কের ইয়াজিদের দরবারে নিয়ে যায়। কারবালার বন্দিত্ব শুধু শারীরিক নয়, বরং আত্মার এক অদম্য সংগ্রাম ছিল। বন্দীদের যাত্রা কারবালা থেকে কুফা। কারবালার ময়দান থেকে বন্দীদের নিয়ে যাত্রা শুরু করা হয়। শিশু, নারী, বৃদ্ধ সবাই শেকলবন্দি, শিরশিরে গরম, ক্ষুধা তৃষ্ণায় সবাই কাতর। কুফার রাস্তায় জনতা তাদের দেখে কাঁদে, কেউ কেউ খাবার ছুড়ে দেয়। কিন্তু হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের জন্য কোনো সদকা গ্রহণ হারাম। এই দৃশ্য ছিল মানবতার ইতিহাসে এক অনন্য অধ্যায়। কুফার দরবার, শোক ও প্রতিরোধ। কুফার গভর্নরের প্রাসাদের দরজায় বন্দীদের প্রবেশ। শহরের মানুষ উৎসব মুখর, কারণ তারা ভাবছে ইয়াজিদের শাসন প্রতিষ্ঠিত হলো। কিন্তু নারীরা, বিশেষ করে হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাহসের সঙ্গে দাঁড়িয়ে জনতার সামনে বক্তব্য দেন। তিনি বলেন, আমাদের ভাইকে শহীদ করে তোমরা ইসলামের প্রতি অবিচার করেছ। এই অপরাধ তোমাদের উপর দায় চাপিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। এই ভাষণ জনতার মনে দাগ কাটে, অনেকে কান্নায় ভেঙে পড়েন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সাহসিকতা ছিল কারবালার পরবর্তী সময়ে ইসলামের সত্য রক্ষার অন্যতম ভিত্তি।
দামেস্কে ইয়াজিদের দরবার, অবমাননা ও সাহস। কুফা থেকে বন্দীদের নিয়ে যাত্রা শুরু হয় দামেস্কের উদ্দেশ্যে, যেখানে ইয়াজিদ বসবাস করতেন। দামেস্কের দরবারে ইয়াজিদ ও তার শাসকরা বন্দীদের অপমান করে, তাদের সঙ্গে অবিচার করে। তবে আহলে বাইয়াতের নারীরা, বিশেষ করে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সত্যের কণ্ঠস্বর হয়ে ওঠেন। তিনি ইয়াজিদের সামনে দাঁড়িয়ে বলেন, তুমি আমাদের ভাইকে হত্যা করেছ, কিন্তু তোমার শাসন কখনো স্থায়ী হবে না, সত্যের বিজয় হবেই হবে। ইয়াজিদের দরবারে এই বক্তব্য ছিল সাহসের এক অনন্য নিদর্শন, যা মুসলিম উম্মাহর হৃদয়ে জ্বলন্ত সত্যের দ্বীপ জ্বালিয়ে দেয়। বন্দিত্বের শিক্ষা ও মানবিক মূল্যবোধ। আহলে বায়াতের বন্দিত্বের সময়ের বর্ণনা থেকে আমরা পাই সত্য ও ন্যায়ের জন্য অবিচল থাকা কিভাবে সম্ভব, অন্যায়ের সামনে মাথা নত না করার সাহস, নারীর সংগ্রামের গুরুত্ব, মানবাধিকার ও মর্যাদা রক্ষা। কারবালার বন্দীরা শুধু শারীরিক বন্দী ছিলেন না, তারা ছিলেন ইসলামের চিরন্তন মুক্তির দূত। তাদের সাহস, ধৈর্য ও দৃষ্টান্ত আজও মানবতার জন্য এক জীবন্ত শিক্ষা। কোরআন ও হাদিসের ঐতিহাসিক সূত্র। তিরমিজি শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হচ্ছি জ্ঞানের নগর আর আলী হচ্ছে তার সদর দরজা। তিরমিজি শরীফের আরও একটি হাদিসে এসেছে, আমি যার বন্ধু, আলীও তার বন্ধু। মুস্তাদরাকে হাকিমে আরও একটি বর্ণনা এসেছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন জান্নাতি রমণীদের প্রধান। মুসনাদে আহমদ শরীফে আরও একটি বর্ণনা এসেছে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন বেহেশতি যুবকদের সর্দার। কারবালার বন্দিত্ব মানবতার ইতিহাসে সংকট ও মুসিবতের প্রকৃষ্ট উদাহরণ, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিফলন। কারবালার আগে ও পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ও ভবিষ্যতে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসালামের আগমনের পথ। আহলে বায়াতের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা ইমানের একটি শাখা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বলুন, আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, শুধু আহলে বায়াতের প্রতি ভালোবাসা ছাড়া। এ আয়াত দ্বারা স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার আহলে বায়াতের মর্যাদা কি পরিমাণ উচ্চ, আর সেই বংশই পরবর্তীতে কারবালার রক্তঝরা পথে দাঁড়িয়ে যায় অন্যায়ের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আহলে বায়াত, তার স্ত্রীগণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার সন্তানরা: কাসেম ছোট বয়সে ইন্তেকাল করেছিলেন, আবদুল্লাহ তিনিও ছোট বয়সে ইন্তেকাল করেছিলেন, ইব্রাহিম তিনিও ছোট বয়সে ইন্তেকাল করেছিলেন। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরাই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একমাত্র সন্তান যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরেও জীবিত ছিলেন।
তার বংশ চলছে কাদের মাধ্যমে? হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে জন্ম নেয় ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা কেবল হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে টিকে থাকে, কারণ হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সন্তান বেশি দিন বেঁচে ছিলেন না, তাদের বংশ উল্লেখযোগ্যভাবে সংরক্ষিত হয়নি। কারবালার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত বংশধর। কারবালার সময় যারা জীবিত ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী ও সন্তানগণ, বিশেষ করে আলী আকবর, আলী আসগর, ইমাম জয়নুল আবেদিন। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। কারবালায় শহীদ ও বেঁচে যাওয়ার সদস্যগণ। শহীদ হন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আকবর, আলী আসগর, ভাই আব্বাস, ভ্রাতুষ্পুত্র কাসেম, সাহাবা ও পরিবার মিলিয়ে প্রায় 70 জন। বেঁচে যান ইমাম জয়নুল আবেদিন, কারবালায় ছিলেন কিন্তু অসুস্থ থাকার কারণে যুদ্ধ করেননি। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কয়েকজন নারী ও শিশু। কারবালার পর বংশ রক্ষা করেন যিনি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম জয়নুল আবেদিন হলেন সেই মহান ব্যক্তি যিনি কারবালার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে টিকিয়ে রাখেন। তিনি ছিলেন পরহেজগার, নফস সংযমকারী, সাজ্জাদ উপাধিতে পরিচিত, অর্থাৎ তিনি অধিক সিজদা করতেন বলে সবাই চিনত তাকে। বংশধারা ইমাম মাহদি আলাইহি সালাতু ওয়াসালাম পর্যন্ত। ইমাম মাহদি আলাইহি সালাতু ওয়াসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের অন্তিম দ্যুতিময় জ্যোতিষ্ক। তার আগমন কিয়ামতের পূর্বে একটি মহান আলামত। বংশতালিকা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জয়নুল আবেদিন, মোহাম্মদ আল বাকির, জাফর আস সাদিক, মুসা আল কাজিম, আলী রেজা, মোহাম্মদ তাকি, আলী নাকি, মোহাম্মদ আসকারি, মোহাম্মদ ইবনে হাসান আল মাহদি আলাইহি সালাতু ওয়াসালাম, যিনি হিজরি 255 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমান গায়েব অবস্থায় আছেন শিয়াদের মত অনুযায়ী। হাদিসে ইমাম মাহদি আলাইহি সালাতু ওয়াসালামের আগমনের ইঙ্গিত। আবু দাউদ, তিরমিজি শরীফ এবং ইবনে মাজা শরীফের একটি হাদিসে এসেছে, আখিরুজ জামানে আমার বংশের একজন মাহদি আগমন করবেন, যিনি দুনিয়ায় ইনসাফ ও ন্যায় বিচারে পূর্ণ করবেন, যেমনটি তা জুলুমে পূর্ণ থাকবে। আবু দাউদ শরীফের আরও একটি বর্ণনা অনুযায়ী, ইমাম মাহদি আমার সন্তানদের একজন হবে, তার নাম হবে আমার নামের মতো, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। উপসংহার ও শিক্ষা। কারবালার আলোকে আজকের মুসলমানদের জন্য বার্তা। কারবালা শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি মানবতার চরম নিদর্শন, ইমানের দৃঢ়তা এবং সত্যের পথে আত্মোৎসর্গের এক মহাকাব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশের উপর যে বর্বরতা চালানো হয়েছিল তা চোখে জল এনে দেয়। কিন্তু এই কাহিনীর সবচেয়ে বড় শক্তি হলো আশা, সাহস ও ন্যায়ের প্রতি অবিচলতা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কি শিখিয়েছেন? জুলুমের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানো, যদিও তুমি একা হও তবুও সত্যের পথে অটল থাকো। ইসলামের মূল রূহ রক্ষা করতে হলে জীবনকে উৎসর্গ করতে হয়। ক্ষমতা নয়, আদর্শের জয়ই চিরন্তন।
ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, আমি বাহ্যিক বিজয়ের জন্য নয়, উম্মতের মধ্যে ইসলাহের জন্য বের হয়েছি। মুসলিমদের জন্য শিক্ষা হচ্ছে আহলে বায়াতের মর্যাদা রক্ষা করো। কারবালার ঘটনার পর আজও অনেকে আহলে বাইয়াতের মর্যাদা ভুলে যায়। আমাদের উচিত তাদের ইতিহাস জানা, তাদের প্রতি ভালোবাসা রাখা এবং তাদের আদর্শে চলা। আন্তরিকতা ও তাকওয়া প্রতিষ্ঠা করো। ইসলাম বাহ্যিক আচার নয়, অন্তরের সত্যতা। কারবালার শহীদরা দেখিয়ে গেছেন যে আল্লাহর জন্য অন্তরের বিশুদ্ধতা কতটা গুরুত্বপূর্ণ। ইসলামকে আত্মোৎসর্গের ধর্ম হিসেবে জানো। ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়। যেখানে অন্যায় আছে সেখানে চুপ থাকা নয়, বরং প্রতিরোধ গড়ে তোলাই প্রকৃত ইসলাম। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন ও প্রস্তুতি। আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে অন্যায়ের জয় জয়কার। হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করবেন এই জুলুমের যুগে। তাই আমাদের প্রস্তুত হতে হবে ন্যায় প্রতিষ্ঠার জন্য, যেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের সৈনিকদের মধ্যে আমাদের স্থান হয়। শেষ কথা, কারবালার কাহিনী আজও কাঁদায়, কিন্তু তা একই সাথে আমাদের জাগায় সত্যের পথে, ত্যাগের পথে, ইসলামের আদর্শের পথে। হুসাইন রদিয়াল্লাহু তাআলার রক্ত বৃথা যায়নি। তার এই আত্মত্যাগ ইসলামকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা কিয়ামত পর্যন্ত দীপ্তমান থাকবে। আজ যারা নামাজ ভুলে গেছে, যারা দিনকে ব্যাকডেটে পাঠিয়েছে, যারা সত্যের পরিবর্তে সুবিধাবাদ বেছে নিচ্ছে, তাদের কারবালার দিকে ফিরে তাকানো উচিত। কারবালা আমাদেরকে বলে, সত্য একাই যথেষ্ট। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ছিলেন, কিন্তু তার নাম ইতিহাসের প্রত্যেকটি ন্যায়ের গল্পে জ্বলজ্বল করছে।